হ্যালো গাইস, তো আমি যাচ্ছি আজকে মাছ ধরতে। দেখা যাক পাঁচশো টাকা ইনকাম হয় কি না। আর পরে নি গেঞ্জিটা, তারপর নেক্সট দেখাচ্ছি।
তো আমি বেরিয়ে পড়লাম গেঞ্জি পরে রেডি হয়ে মাছ ধরতে যাওয়ার জন্য। গেট থেকে বেরোতে কী রোদ আর বিশাল হারে গরম পড়ছে, কেমন গরম পড়ছে তোমরা বলবে একটু। এই হচ্ছে মাছ ধরা হাঁড়ি, এই হাঁড়িতে আমরা যে মাছ ধরে রাখবো এই হচ্ছে সেই হাঁড়ি। আর এটা হচ্ছে ডিশ ঝিনুক, কারণ যেটাতে আমরা মাছ বাছি ওইটাতে। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে মাছ ধরা জাল, যেটাতে আমরা মাছ ধরবো। সামনে আছে নদী, আমাদের ঘরের সামনে রূপনারায়ণ। বেরিয়ে যাচ্ছি আমি। তো দেখা যাক কত পিস মাছ ধরি, কত টাকা ইনকাম হয়। আমার প্রচুর লেট হয়ে গেছে, তার আগে কত লোক লেবে পড়েছে দেখেছো, তাড়াতাড়ি নেবে। কত লোক মাছ ধরছে দেখো, হাঁড়িতে যা বিষ বার করলো, জাল দেখছে, কীরকম করে জাল লাগে দেখেছো, মাছ দেখছে ডিশেতে। হাঁড়িটা একটু ধুয়ে নিল। এবারে হাঁড়ি যে দড়ি থাকে, যে আমাদের হাঁড়িটা যে আমাদের সাথে থাকবে, কোমরে বাঁধা থাকবে, কেউ জালে বাঁধে, কেউ এ করে হাতে বাঁধে, আমি কোমরে বেঁধে নিই। এই দড়ি বার করে কোমরে বেঁধে বেঁধে নেবো। এবারে বেঁধে নিলাম দড়িটা কোমরে। এবার জাল ঠেলবো।
হাঁড়িটা একটু হলে পড়েই যেত। এ তো চলে এলাম, আর হাঁড়িটা রেখে এবার মাছ বাছা হবে আমাদের। তো তার আগে তোমাদেরকে দেখাবো এই যে আমরা মাছ ধরি কী হিসাবে ধরি, কোনগুলো কীরকম দেখতে হয় সেগুলো। পিঠের মধ্যে কালো কালো ছোটো ছোটো, যেটা তোমার ক্যামেরায় হয়তো দেখতে পাবো না, সামনাসামনি ভালোভাবে দেখতে পাবে। একটা দেখ গেল কালো মতো পিঠে, ওইটুকু হচ্ছে মাছ। আমরা ওগুলোকে বেছে নিয়ে বাকি বাদ সব ফেলে দেবো। আমার হাতের অবস্থা দেখো একবার, হাতের অবস্থাটা দেখো, সব সাদা কুঁচকে গেছে একদম হাতের আঙুল, গায়ের চামড়া। এই হচ্ছে মাছ ধরা। গেঞ্জি খুলে ভালো জলে একটু যে চান করে নেবো পরিষ্কার জলে, যাতে গায়ে প্রচুর চুলকায় গা হাত, যাতে না চুলকানি হয় কিছু হয়। এই হচ্ছে আমরা মাছ বাছতে বসেছি, আমার মা আর আমি। আমি এক সাইডে মাছ বাছছি, মা এক সাইডে মাছ বাছছে। মাছ বেছে মগে রাখা হচ্ছে। তো দেখো তোমাদেরকে মাছ দেখাচ্ছি আমি, যে কালো মতো দেখলে ওইটা হচ্ছে মাছ। জল উঠে না বলে সেই জন্য তাড়াতাড়ি দিয়ে দিলাম।
মা দেখতে পাচ্ছে না বলে সেই জন্য লাস্টে আমি দেখে জলটা ফেলে দিচ্ছি, ওই জন্য হচ্ছে দেখা। পিঠের উপর সাবান পড়েছে, চান করতে না গিয়ে আমি মাছ বাছতে বসে হচ্ছে। মাছটা বেচেই চান করবো একেবারে। এই হচ্ছে মাছ, দেখো এই হচ্ছে মাছ, দেখেছো? ভালোভাবে দেখো। তো এগুলো বিক্রি হবে এক টাকা পিসে। তারপরে এই কি বেছে নিলাম, সব তাড়াহুড়ো করে একটু বেছে নিই। এই হচ্ছে আমাদের মাছ গোনা, মাছ ঢেলে দেওয়া হয়েছে। তো আমার কত পিস মাছ হয়েছে সেটা লাস্টে তোমাদের বলে দেবো। আজকে বেশি মাছ পড়েনি, তো গোনা হচ্ছে, দেখা যাক কত পিস হয়। বছরে একবার আমাদের মাছ ধরি, আর এই হচ্ছে গোনা যাচ্ছে মাছ। তো আমাদের এখান থেকে মাছটা যে আমরা দিচ্ছি, ওনারা ফের অন্যজনকে দেবে, যারা ঝিলে চাষ করবে, পুকুরে চাষ করবে, তারা কিনবে মাছ। কেনার পর ব্যবসাটা, মাছ কেনার পর পুকুরে ছাড়বে, বড় হবে, সেটা আলাদা দামে বিক্রি হবে। তো এখন থেকে সেই কাজ চললো। তোমরা যে বড় বড় চিংড়ি মাছ খাও, সেই চিংড়ি মাছ হবে এটা। আর আমাদের নদীর নাম হচ্ছে রূপনারায়ণ নদী, যেখানে আমরা মাছ ধরি। পাশে খাতায় লেখা হচ্ছে, দেখো সেখানে কত মাছ আছে। পরিষ্কার জলে রাখা হয়েছে যাতে মাছ না মরে যায়, প্রচুর সুখী হয় এগুলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি ভাই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, একটা কমেন্ট করবে।